আসসালামু আলাইকুম। আজকে আমি মাছ পটলের দোলমা করব, এই জন্য ইলিশ মাছ নিয়েছি। আপনারা চাইলে যে কোনো বড় মাছ নিতে পারেন। খুবই একটা মজার রেসিপি, আমার সঙ্গেই দেখতে থাকুন। পটল ছিলে নিয়েছি, হাফ করে কেটে নিয়েছি। ভেতর থেকে বিচিগুলো, নরম অংশগুলো বের করে ফেলে দেওয়া লাগবে। ভাজার জন্য ইলিশ মাছ নিয়েছি, মরিচ, লবণ, হলুদ দিয়ে মাখাবো। কড়াইয়ে তেল দিলাম ভাজার জন্য, মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো আস্তে আস্তে উল্টে দিব। মাছগুলো তুলে নিব, ভাজা হয়ে গেছে। মাছগুলো চামিচ দিয়ে ভেঙে ভেঙে নিব। খুবই গরম, হাত দিয়ে নাড়া যাচ্ছে না। কাঁটাগুলো বেছে নিব। লবণ, মরিচ, হলুদ পটলের ভেতর দিয়ে নিলাম। মাছগুলো ভেতরে, পটলের ভেতরে আস্তে আস্তে ভরে নিচ্ছি। ওপরে আবার মরিচ লবণ দিয়ে হাত দিয়ে মাখিয়ে নিলাম। নেলটিপ দিয়ে, টুথপেস্ট দিয়ে যে পটলটা আটকে নিলাম, না হলে পড়ে যাবে। আবার মরিচ লবণ দিয়ে মাছগুলো ভেতরে দিয়ে নিলাম। টুথপেস্ট দিয়ে আবার গেঁথে নিলাম। এবার এভাবে সবগুলো করে নিব। কড়াইয়ে তেল দিলাম, দিয়ে পটলগুলো ভেজে নিব।
আস্তে আস্তে পটলগুলো উল্টে উল্টে দিব। পটলগুলো তুলে নিব। পেঁয়াজ দিলাম, দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিয়ে মরিচ দিলাম, হলুদ দিলাম, ধনে গুঁড়ো দিলাম, লবণ দিলাম, দিয়ে হালকা ভেজে নেব। পানি দিলাম, কষায় নিব। বলক ওঠার পর পটলগুলো দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই যে রান্না প্রায় শেষের দিকে, ধনে পাতা দিয়ে দিলাম। চুলো থেকে নামাবো। এই যে রান্নাগুলো কত সুন্দর হয়েছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই রান্না কে কে খেয়েছেন আমাকে কমেন্টে জানাবেন।